আসসালামু আলাইকুম। আজ তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আবিদ আজম। শুরুতেই সংবাদ শিরোনাম। ফখরুলকে রাজাকার বলল আওয়ামী লীগ, শিবিরের সাবেক নেতারা গার্ড দিলেন ফখরুল ও আক্তারকে। কে এই আওয়ামী কর্মী ডিম মিজান? যুক্তরাজ্যের মানচিত্রে ফিলিস্তিনের নাম তোলপাড় সর্বত্র। এবার বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রাজাকার গালি দিল যুক্তরাষ্ট্রে অবস্থানকারী আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ নিয়ে অনেকে ক্ষোভ প্রকাশ করে বলেন, গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ পালিয়ে গেলে মুক্তিযুদ্ধের পক্ষে এই মির্জা ফখরুলরাই শক্ত অবস্থান নিয়ে জামাতের বিরুদ্ধে লড়াই জারি রেখেছেন। কিন্তু দুঃখের বিষয়, আওয়ামী লীগ এরকম মুক্তিযুদ্ধপ্রেমী মির্জা ফখরুলকেও রাজাকার তকমা দিল। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সফর সঙ্গীরা। তাদের বিমানবন্দর থেকে বেরিয়ে আসার সময় যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের কিছু কর্মী সেখানে হাজির হয়ে উচ্চস্বরে স্লোগান দিতে শুরু করে। নিউ ইয়র্কে বিমানবন্দর থেকে বের হওয়ার পরপরই বিএনপি ও এনসিপি নেতাদের ওপর হামলার ঘটনা ঘটে। বিশেষ করে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং তাকে অশালীন ভাষায় গালিগালাজ করা হয়। এই ঘটনায় সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন রাজনৈতিক কর্মী ও সাধারণ প্রবাসীরা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, হামলার সময় মির্জা ফখরুল, আক্তার হোসেন ও তাসনিম জারা আলাদা হয়ে হাঁটছিলেন। এ সময় জামাতপন্থী কর্মীরা অনুরোধ করলেও তারা একত্রে চলেননি। ফলে সুযোগ পেয়ে আওয়ামী লীগের একদল কর্মী মির্জা ফখরুল ও আক্তারকে হেনস্থা করে। এ সময় মির্জা ফখরুল আক্তার হোসেন ও তাসনিম জারাকে উদ্দেশ্য করে জয় বাংলা, রাজাকার, টের পাইছে সহ অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে আওয়ামী লীগের কর্মীরা। এ নিয়ে প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তার ফেসবুকে লেখেন, এনসিপি না হয় ছোট দল, লোকবল কম, কিন্তু বিএনপি তো বৃহৎ রাজনৈতিক দল, অথচ বিএনপি নেতাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে হয় জামাত শিবিরের নেতাকর্মীদের। যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ সন্ত্রাসীরা হাঙ্গামা বাঁধাতে এসেছিল, তখন জামাত শিবিরের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা বিএনপি ও এনসিপির নেতাদেরকে গার্ড দিয়ে দারুণভাবে স্কার্ট দিয়েছে। ভিডিওতে মির্জা ফখরুলকে যিনি গার্ড দিচ্ছেন এবং লীগ সন্ত্রাসীদেরকে ভার্বালি প্রতিহত করছেন, তিনি সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি মারুফ রহমান। এদিকে ডক্টর হোসাইন আহমদ নামের এক জামাত নেতা জানান, নিউ ইয়র্কে আক্তার, তাসনিম জারা এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আওয়ামী বুনো সন্ত্রাসীদের থেকে রক্ষায় সর্বোচ্চ প্রোটোকল দিয়ে নিয়ে যায় ঢাকা কলেজের শিবিরের সাবেক নেতা ফাওয়াজউদ্দিন, সাস্ট শিবিরের সাবেক সভাপতি মারুফ, এমসি কলেজের শিবিরের সাবেক সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহিল ওয়াহেদ, জামাত নেতা মাহবুব আলমগীর প্রমুখ।
যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর হামলা হয়েছে। এ সময় দলটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারাও হেনস্থার শিকার হয়েছেন। এ ঘটনায় জরুরি বিবৃতি দিয়েছে এনসিপি। মঙ্গলবার দলটির ডায়াসপোরা অ্যালায়েন্স এ বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, আমরা গভীর উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে জানাচ্ছি যে সরকারি আমন্ত্রণে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্র সফরে অংশগ্রহণকারী জাতীয় নাগরিক পার্টির নেতা আক্তার হোসেন ও তাসনিম জারার উপর বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক সন্ত্রাসীরা ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। এই ঘটনা শুধু রাজনৈতিক সহিংসতার বহিঃপ্রকাশ নয়, বরং রাষ্ট্রের কূটনৈতিক মর্যাদা ও নিরাপত্তা ব্যবস্থার চরম ব্যর্থতার উদাহরণ। বিবৃতিতে উল্লেখ করা হয়, আমরা প্রশ্ন রাখছি, যদি সরকারি সফরের অংশগ্রহণকারীরা ন্যূনতম নিরাপত্তা না পান, তবে বিদেশে অবস্থানরত বাংলাদেশি কনস্যুলেট ও দূতাবাসগুলোর অস্তিত্বের যৌক্তিকতা কোথায়? তারা কাদের স্বার্থে কাজ করছে? আর কেন এ ধরনের অপরাধীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিচ্ছে না? এতে বলা হয়েছে, বাংলাদেশ সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় রাষ্ট্রীয় সফররত ব্যক্তিদের নিরাপত্তা প্রদানে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। আমরা বাংলাদেশ সরকারের কাছে এই বিষয়ে অবিলম্বে দৃঢ় পদক্ষেপের দাবি জানাই। বিবৃতিতে এনসিপির পক্ষ থেকে তিন দফা দাবি জানানো হয়েছে। এগুলো হলো: এক, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার এবং নিউ ইয়র্ক শহরের সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সরাসরি অভিযোগ করতে হবে। দুই, নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট জেনারেল সহ সম্পূর্ণ ফরেন সার্ভিস টিমকে অবিলম্বে চাকরিচ্যুত করতে হবে। তিন, সফরের পরবর্তী অংশের জন্য প্রত্যেক সফররত নেতাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর হামলার ঘটনায় আওয়ামী লীগের এক কর্মীকে আটক করা হয়েছে। সোমবার স্থানীয় সময় রাত নয়টা আটাশ মিনিটে তাকে আটক করা হয়। জানা গেছে, আটক ওই আওয়ামী লীগ কর্মীর নাম মিজানুর রহমান। তার বাড়ি সিলেটে। জ্যাকসন হাইটস থেকে নিউ ইয়র্ক পুলিশ তাকে আটক করে। এ সময় তাকে হাতকড়াও পরানো হয়। এর আগে মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা তেইশ মিনিটে যুক্তরাষ্ট্রে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলার ঘটনাটি নিজে ফেসবুক পেজে এ সংক্রান্ত পোস্ট দেন দলটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। পোস্টে তাসনিম জারা লিখেছেন, আজ যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আমাদের দলের সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলা হয়েছে। তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে। তিনি লিখেছেন, এটি ব্যক্তি আক্তার হোসেনের উপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে করা হয়েছে। কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে, যে দল ফাঁসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। হামলার পর প্রতিক্রিয়া জানিয়ে আক্তার হোসেন বলেছেন, আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পাইনি, অতএব কারো ভাঙা ডিমে আমাদের কিছু যায় আসে না।
মঙ্গলবার হামলার বিষয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ জন্মগত এবং প্রকৃতিগতভাবে একটি সন্ত্রাসী সংগঠন। তারা যে জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির উপর হামলে পড়বে, এইটাতে আমরা আর অবাক হই না। অন্তর্বর্তী সরকারের কাছে বিচারের আহ্বান জানিয়ে এনসিপির সদস্য সচিব আরও বলেন, অন্তর্বর্তী সরকার এক বছরে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার যে প্রক্রিয়া শুরু করেছে সেটি খুব সামান্য অগ্রসর হয়েছে। আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে তারা বিদেশের বিভিন্ন জায়গায় এখনও সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান রাখব, আওয়ামী লীগের যেসব লোকজন দেশে এবং দেশের বাইরে হামলা করছে তাদের অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় নিয়ে আসবে। এদিকে হামলার পর এনসিপির নেতাকর্মীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এ সময় তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে স্লোগান দিয়ে বলেন, ওয়ান টু থ্রি ফোর ফ্যাসিবাদ নো মোর, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, বিচার চাই বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই। লক্ষ্মীপুরে চরমোনাই পীরের সমালোচনা করে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনির দেয়া বক্তব্যে ক্ষুব্ধ বাংলাদেশ ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। এনির বক্তব্যের জন্য তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে গতকাল সোমবার রাতে বিবৃতি দিয়েছে ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখা। ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি দেলোয়ার হোসাইন ও সেক্রেটারি জহিরুদ্দিনের যৌথ বিবৃতি গণমাধ্যমে পাঠিয়েছেন প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মাহমুদুল হাসান। বিবৃতিতে বলা হয়েছে, একটি জনসভায় বক্তব্য দেওয়ার সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সম্পর্কে বিএনপি নেতা এনি যে অশ্লীল, অশালীন ও মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়েছেন তা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। ইসলামী আন্দোলনের নেতারা বলেন, মূলত পাঁচ আগস্টের পর ইসলামপন্থীদের ঐক্য ও এক বাক্সে ভোটের প্রক্রিয়াকে বিএনপি কোনোভাবেই মেনে নিতে পারছে না। নির্বাচনে বিএনপির জন্য একমাত্র বাধা ইসলামী জোট। এতে তাদের ভরাডুবি জেনে বিএনপি ইসলামপন্থী রাজনৈতিক দল ও জাতীয় ব্যক্তিদের নিয়ে মিথ্যাচার ও কুৎসা রটনায় ব্যস্ত হয়ে পড়েছে। বেঈমান তো তারা যারা শহীদের রক্তের ওপর দাঁড়িয়ে চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। বিবৃতিতে বিএনপিকে স্বৈরাচারের সঙ্গী বলে দাবি করে বলা হয়েছে, তারা দু হাজার আঠারো সালের অবৈধ নির্বাচনকে স্বীকৃতি দিয়ে সংসদে তাদের ছয়জন এমপি পাঠিয়েছে। দু হাজার আঠারোর দামি নির্বাচনের স্বীকৃতি দানকারী দল হল বিএনপি। এখন তারা পাগলের মতো আবল তাবল বলে উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপতে চাচ্ছে, নিজেদের দোষ আড়াল করার হীন চেষ্টা করছে। পাবলিক সেন্টিমেন্টকে ভিন্ন দিকে ডাইভার্ট করার পায়তারা করছে বিএনপি। বিবৃতিতে এছাড়া বিএনপির উদ্দেশ্যে বলা হয়েছে, জাতীয় চাঁদাবাজেরা মিথ্যা ছাড়া কিছু বলতে পারে না। মিথ্যা কথা বলাই অ্যানি চৌধুরীদের পুঁজি।
যা বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে। আমরা তার মিথ্যা কথা প্রত্যাহারের আহ্বান জানাই। বিবৃতি পাঠানোর বিষয়টি নিশ্চিত করে ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি দেলোয়ার হোসাইন বলেন, এনির মতো একজন নেতা এরকম দায়িত্বজ্ঞানহীন বক্তব্য রাজনৈতিক ও সচেতন মহলকে ব্যথিত করেছে। আমরা তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি। এর আগে গত সোমবার দুপুরে লক্ষ্মীপুর জেলা আউটডোর স্টেডিয়াম মাঠে সদর পূর্ব বিএনপির প্রতিনিধি সম্মেলনে বাংলাদেশ ইসলামী আন্দোলন ও জামায়াত ইসলামের কড়া সমালোচনা করেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। এ সময় তিনি বলেন, চরমোনাই পীর জাতীয় বেইমান ও ভণ্ড, স্বৈরাচার শেখ হাসিনার পতনে কোনো ভূমিকা ছিল না ইসলামী আন্দোলনের। বিএনপির যুগ্ম মহাসচিব এনি বলেন, বিগত সতেরো বছরের ফ্যাসিস্ট বিরোধী কোনো আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা বা চরমোনাই পীরের কোনো ভূমিকা ছিল না, বরং স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গে তাদের সখ্য ছিল। বর্তমানে নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে দলটি। নির্বাচন বিঘ্নিত করতে নানা চক্রান্ত করা হচ্ছে। ইসলামের নামে তারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। সবাই ঐক্যবদ্ধভাবে এসব জাতীয় বেইমানদের চিহ্নিত করে রাখতে হবে। কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না, ঐক্যবদ্ধভাবে তা মোকাবিলা করতে হবে। ওই সম্মেলনে জামায়াতে ইসলামীরও সমালোচনা করে এনি বলেন, তারা ছিয়াশি ও ছিয়ানব্বই সালে বিভিন্নভাবে শুধু আমাদের অসহযোগিতা করে নাই, পুরো জাতিকে অসহযোগিতা করেছে। হাসিনাকে টিকিয়ে রাখার স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেইমান হিসেবে, আত্মস্বীকৃত বেইমান হিসেবে তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। এই পরামর্শটা অনেকেই জানেন, তারপরেও আমি আমার ব্যক্তিগত জীবনে কাজে লাগিয়ে উপকার পেয়েছি বলেই বলছি। ওয়ারেন বাফেট একটা কথা বলেছেন যে সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার কাছে এক হাজার টাকা আছে, এই এক হাজার টাকা আপনি ব্যাংকে রাখতে চান, তাহলে এই এক হাজার টাকাকে চার ভাগ করে চারটি ব্যাংকে রাখুন। একটি ব্যাংক যদি বন্ধ হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনার মাত্র আড়াইশো টাকা গচ্চা যাবে আর সাড়ে সাতশো টাকা পকেটেই থাকবে। কিন্তু আপনি যদি এই এক হাজার টাকা একটি ব্যাংকে রাখেন, ওই ব্যাংকটি যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তাহলে পুরো এক হাজার টাকাই নষ্ট হয়ে গেল। সুতরাং আসুন এই দারুণ পরামর্শটি নিজের জীবনে বাস্তবায়ন করবার চেষ্টা করি। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের খবর। যুক্তরাজ্যের সরকারি মানচিত্রে এবার প্রথমবারের মতো স্থান পেল স্টেট অব প্যালেস্টাইন বা ফিলিস্তিন রাষ্ট্রের নাম। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আনুষ্ঠানিক স্বীকৃতির ঘোষণা আসার পরপরই এই উদ্যোগ গ্রহণ করেছে দেশটি। খবর স্কাই নিউজের। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এরই মধ্যে মানচিত্র হালনাগাদ করা হয়েছে। শুধু মানচিত্র নয়, ভ্রমণ নির্দেশিকা, দূতাবাসের তালিকা ও মধ্যপ্রাচ্য ভিত্তিক নথিতেও এখন স্পষ্টভাবে লেখা আছে স্টেট অব প্যালেস্টাইন।
আন্তর্জাতিক কূটনীতিতে এটি যুক্তরাজ্যের অবস্থানের এক নতুন অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। প্রধানমন্ত্রী স্টারমার এক বিবৃতিতে বলেছেন, মধ্যপ্রাচ্যের চলমান দুঃসহ পরিস্থিতির মধ্যে আমরা শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করছি। দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে বাঁচিয়ে রাখার জন্যই এই পদক্ষেপ। ফিলিস্তিন স্বীকৃতির দৌড়ে যুক্তরাজ্য এক নয়। এর আগে কানাডা ও অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। চলতি বছরের শুরুতেই স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়েও একই সিদ্ধান্ত নিয়েছিল। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের আরও কয়েকটি দেশ শিগগিরই একই পথে হাঁটবে। তবে যুক্তরাষ্ট্র এখনও এই স্বীকৃতির বিপক্ষে অবস্থান করছে। ওয়াশিংটনের যুক্তি হল, ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতি কেবলমাত্র ইসরায়েলের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমেই হওয়া উচিত। ফলে পশ্চিমা ব্লকের ভেতরে এ বিষয়ে বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। অন্যদিকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে সৌদি আরব ও ফ্রান্সের নেতৃত্বে একটি গুরুত্বপূর্ণ সম্মেলনের আয়োজন করা হচ্ছে। সেখানে আরও কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে পারে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। ইতোমধ্যে বেলজিয়ামও একই সিদ্ধান্তের প্রস্তুতি নিয়েছে। শুধু তাই নয়, দেশটির পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রভো ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞা দেওয়ার হুঁশিয়ারিও উচ্চারণ করেছেন। এই পদক্ষেপগুলো আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিকে আরও জোরালো করছে। মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী সংঘাত ও উত্তেজনার মাঝে নতুন এই কূটনৈতিক বাস্তবতা ইসরায়েল ফিলিস্তিন সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় শান্তিরক্ষী পাঠাতে প্রস্তুত ইন্দোনেশিয়া, এমনটাই জানিয়েছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। জাতিসংঘ সাধারণ পরিষদে তিনি বলেন, গাজার ভয়াবহ মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে তার দেশ শান্তিরক্ষী পাঠাতে প্রস্তুত রয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। ভাষণে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট বলেন, ভারাক্রান্ত হৃদয়ে আমরা গাজার চলমান অসহনীয় ট্র্যাজেডির কথা স্মরণ করছি। হাজারো নিরপরাধ মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। দুর্ভিক্ষ আর ধ্বংসযজ্ঞ চলছে। মানবিক বিপর্যয় আমাদের চোখের সামনেই ঘটছে। আমরা নিরপরাধ মানুষের বিরুদ্ধে সব ধরনের সহিংসতার নিন্দা জানাই। প্রাবোও আরও জানান, ইন্দোনেশিয়া আন্তর্জাতিক প্রচেষ্টায় অংশ নিতে আগ্রহী। তিনি বলেন, আমরা শান্তিরক্ষী বাহিনী পাঠাতে প্রস্তুত। একই সঙ্গে দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি তার দেশের প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেন তিনি। স্বীকৃতির প্রসঙ্গে তিনি বলেন, ইসরায়েল যদি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় এবং ফিলিস্তিনের স্বাধীনতাকে মেনে নেয়, তাহলে ইন্দোনেশিয়ার সঙ্গে সঙ্গে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেবে এবং তার নিরাপত্তার নিশ্চয়তা সমর্থন করবে। তিনি আরও বলেন, ফিলিস্তিন ইস্যুতে আমাদের অবস্থান পরিষ্কার, আমরা দ্বিরাষ্ট্র সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ। এ সময় প্রাবোও আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হয়ে এই ভয়াবহ মানবিক বিপর্যয় ঠেকানোর আহ্বান জানান। এদিকে জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদ অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির ধারা আরও গতিশীল হয়েছে।
এর একদিন আগে অস্ট্রেলিয়া ও কানাডার মতো দেশগুলোর সঙ্গে যোগ দিয়ে যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তবে এই পদক্ষেপের কড়া বিরোধিতা করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। রোববার প্রকাশিত এক ভিডিও বার্তায় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, এটি হামাসকে পুরস্কৃত করার কোনো পদক্ষেপ নয়। দ্বিরাষ্ট্র সমাধান পুনরুজ্জীবিত করার জন্য এই স্বীকৃতি জরুরি। সম্প্রতি ফ্রান্স, বেলজিয়াম, মাল্টা ও লুক্সেমবার্গ সহ একাধিক ইউরোপীয় দেশ ও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে, যা ইসরায়েলের দশকের পর দশকের দখলদারিত্বের অবসান ঘটাতে বৈশ্বিক প্রচেষ্টার অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রিয় দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। চেঞ্জ টিভি ডট প্রেস বাংলাদেশের ইউটিউব জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
Change TV dot press, এক ফোঁটা হলুদও নেই।